ফ্যাশন কনসিয়াস হতে হলে হেলথ কনসিয়াস হতে হবে, আর হেলথ কনসিয়াস হতে হলে আমাদের হেলদি ড্রিঙ্কস ইনটেক করতে হবে। এই গরমে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা সবাই হেলদি ড্রিঙ্কস ইনটেক করবেন, কারণ আমরা যদি আনহেলদি ড্রিঙ্কস ইনটেক করি তাহলে আমাদের বডিতে টক্সিনের পরিমাণ বেড়ে যায় এবং আমাদের ওয়েটও কিন্তু অনেক বেশি বেড়ে যেতে পারে। আমি আজকে যেটা পরে আছি, আমি যদি একটু দাঁড়াই তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা কুর্তি পরে আছি এবং এখানে একটা স্লাইস তরমুজের একটা ডিজাইন আছে যেটা এমব্রয়ডারি করে স্লিভে অ্যাটাচ করে দেওয়া আছে, প্লাস আমার এই ফ্রন্ট পার্টে, আমার এই এই কুর্তিটার ফ্রন্ট পার্টে অ্যাটাচ করে দেওয়া আছে। তো এই ড্রেসটার সাথে আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই যে আমরা কিন্তু সবসময় ফ্লোরাল প্রিন্টের অনেক রকম ড্রেস পরি, এনিম্যাল প্রিন্টের অনেক রকম ড্রেস পরি, কিন্তু যেটা আমি আজকে পরেছি এটাকে বলে এমব্রয়ডারি ফ্লোরাল প্রিন্টেড কুর্তি, সাদা আর লালের মধ্যে আছে, যেটা পয়লা বৈশাখের রং। তো আমি আপনাদের এটাই বলবো যে আপনারা সবাই চেষ্টা করবেন ফ্রুট জুস খাওয়ার জন্য। যত বেশি ফ্রুট জুস খাবেন তত বেশি আপনারা সুস্থ থাকতে পারবেন। এবারের পয়লা বৈশাখ আপনারা সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।